আজ শুক্রবার, ষোলোই জানুয়ারি, জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা এখন এক বিশাল শোকাতুর জনপদ। সবার প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতিতে বসেছে বিশাল এই নাগরিক শোকসভা। দীর্ঘ বছর পর মাকে ছাড়া প্রথম কোনো বড় জনসভায় সপরিবারে উপস্থিত হয়েছেন বিএনপি এর চেয়ারম্যান ও আগামীর কাণ্ডারি জনাব তারেক রহমান। সঙ্গে আছেন ডা জুবাইদা রহমান ও ব্যারিস্টার জায়মা রহমান। সাবেক প্রধান বিচারপতি সৈয়দ জে আর মোদাস্সির হোসেনের সভাপতিত্বে এই শোকসভা যেন আজ রাজনীতির ঊর্ধ্বে উঠে এক মানবিক মিলন মেলায় রূপ নিয়েছে। দেশবরেণ্য নাগরিকেরা জানাচ্ছেন তাদের শেষ শ্রদ্ধা। ষোলো কোটি মানুষের প্রিয় নেত্রীর বিদায় স্তব্ধ পুরো দেশ। দেশের আনাচে কানাচ থেকে আসা সাধারণ মানুষ আজ অশ্রুসিক্ত নয়নে দোয়া করছেন তাদের আপোষহীন নেত্রীর জন্য। বাংলাদেশের রাজনীতির এই আবেগঘন মুহূর্তের সব আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।